এখন আমার প্রত্যেক দিনের রুটিন একদম আলাদাভাবে চলে। সকালবেলায় খালি পেটে দু গ্লাস গরম জল খাই, সাথে একটা থাইরয়েডের ট্যাবলেট। তারপর রাত্রে যে ভিজিয়ে রাখা কিশমিশ আর চারটে বাদাম, এইগুলো খেয়ে নিচ্ছি।
গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল আমার পার্সেল চলে এসেছে, আর পুজোর কেনাকাটা তো শুরু হয়ে গিয়েছে। তো আমার তরফ থেকে আমি চুড়িদার নিচ্ছি, সেটাও অনলাইন অর্ডার করেছি, এখনও আসেনি, পূজারটা চলে এসেছে। আর পূজা যা আমাকে দেবে, ও বলেছিল যে চুড়িদার নিবি না শাড়ি নিবি, আমার মন চাইলো যে একটা শাড়ি নিই, তো অনলাইন শাড়ি অর্ডার করেছিলাম, তো চলে এসেছে। এখন চলো খুলে দেখা যাক কেমন হয়েছে, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি।
গেলবার চুড়িদার আমি অনলাইন কিনেছিলাম, কিন্তু শাড়ি দোকান থেকেই, মানে আমাদের বগুলা বাজার থেকেই কিনে এনেছিলাম। তো এবার ভাবলাম চলো অনলাইন শপিংই করা হোক, বাজারঘাটে যেতে তেমন ইচ্ছা করে না জানো। তো এই জন্যে দেখলাম যে মিশোতে ভালোই দেখাচ্ছে শাড়িগুলো, রিভিউটাও ভালো দেখেছিলাম, তাই এই শাড়িটা অর্ডার করে দিয়েছি। তো শাড়িটা তো ভালোই লেগেছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগছে তোমরা একটু জানিও। তো এইভাবে পরলে তো বেশি ভালো বোঝা যায় না, যতক্ষণ না ব্লাউজের সাথে পরা হবে ততক্ষণ কিন্তু অতটাও ভালো বোঝা যায় না। সকালের এমনি সমস্ত কাজ হয়ে গিয়েছিল, কিন্তু এই বিছানাটা সুন্দর করে গোছানো বাকি ছিল। আর যত জামা কাপড় ঝুলানো ছিল সেগুলোও শুকিয়ে গিয়েছে, তো সেইগুলোই ভাঁজ করে করে এখন আমি আলনায় রেখে দেব। শরীর সুস্থ থাকলে প্রত্যেকটা কাজ করতে ভালোই লাগে, আর যখন অসুস্থ শরীর থাকে তখন এক একটা কাজ পাহাড়ের মতন লাগে। কয়েক মাস আগে আমার সাথে এমনটাই হতো, সংসারের কাজ ঠিকঠাক মতন করলেও এই ভিডিও করতেই একদম ইচ্ছা করতো না। এখন আগের মতন আর শরীরটা নেই, আগে থেকে অনেকটা ভালো হয়ে গিয়েছে। এই যে সকাল থেকে রুটিনটা একদম সুন্দর নিয়ম মতন মেনে চলি, সারা দিনটা তেমনভাবে করার চেষ্টা করি। আর এই ফাঁকে, কাজের ফাঁকে আমি একটু ব্যায়ামও করে নিই। এমন দিন যায় না যে আমি ব্যায়াম করি না, ঠিক সময় মতন সময় বার করে নিজেকে একটু সময় দিই। এই নিজেকে সময় দেওয়াটাই হচ্ছে সবথেকে মুশকিল ব্যাপার, যেটা অনেকেই দিতে পারে না, কিন্তু অসম্ভব কিছু না। নিজের জন্য একটু সময় বার করলে নিজেরই ভালো হয়। আর যখন এই আমরা স্বামী, সংসার, বাচ্চাদের পাল্লায় পড়ে যাই, নিজের জন্য সময় বার না করি, তখনই কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি। যাই হোক, দেখো সকাল সকাল আমার ঘরটা গোছানো হয়ে গিয়েছে। এইভাবে প্রত্যেক দিনই সকালবেলায় আমি ঘরটাকে গুছিয়ে নিই, পরে আর বেশি ঝামেলা থেকে যায় না, নিজেরও ভালো লাগে, মনটাও ফ্রেশ থাকে। রান্নাঘরে এসে এই যে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, সেটাই গরম জল দিয়ে খেয়ে নিলাম। আর কয়েকদিন ধরে গলা খুব খুসখুস করছে, তাই এখন এক কাপ মতন গুড়ের চা বানিয়ে নেব। আর আজকে আলু, পেঁপে, গাঠি এগুলো কেটে রেখেছি, পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে এই যে এই তরকারি বানিয়ে নিচ্ছি। একটু ছোলার ডালও ভিজিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। জানি না কেমন লাগবে, তো মন চাইলো যে এইভাবে রান্না করি, তাই এইভাবে রান্না করছি। আর কেটে রেখেছি শাপলা, তো শাপলা ভাজা করব। তো আজকের দিনে বেশি কিছু করছি না, বাস এই দুটো জিনিসই রান্না করছি। আমাদের ঘরে দুটো দরজা, একটা সামনে একটা পেছনে, মানে দুটো দরজা খোলা থাকলে আর বাইরে বেরোলে মুশকিল হয়ে পড়ে, অনেক সময় ঘরে কুকুরও ঢুকে যায়। তো যখনই আমি বাইরে যাই দরজাটা বন্ধ করে তারপরে বাইরে যাই। তো একটু কাজে বাইরে গিয়েছিলাম, এসে ফিরে দরজাটা খুলে এখন এসে এই যে শাপলা ভাজা করে নিচ্ছি সর্ষে ফোড়ন দিয়ে। শাপলা ভাজাটা কিন্তু বেশ ভালোই লাগে সর্ষে ফোড়ন দিয়ে রান্না করলে। আর এখন তরকারিতে ভাজাতে সমস্ত কিছু তো গোটা গোটা লঙ্কা দিতে হয়,
কারণ বেশি লঙ্কা হলে আমাদের বাবু খেতে পারে না। যাই হোক, এখন দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।